ঘরে ঘরে শাক বাজে, ডোরে আলপনা সাজে, মেয়েদের শাড়ির রঙে পুজো এসে গেছে।
দুর্গাপুজোর আর মাত্র 31 দিন বাকি। আজকে আমি চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে। এখানে ঘাটাল পাঁশকুড়া রুটের ফেমাস তিনটে পুজোর থিম কি কি হতে চলেছে সেটা আপনাদেরকে আজকে জানাবো। তো প্রথমে আমি চলে এসেছি পাঁচবেড়িয়াতে। দেখুন এই যে পাঁচবেড়িয়াতে কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই বাকি, এখনো দেখুন বাঁশ পাতার কাজগুলো চলছে, মণ্ডপের স্ট্রাকচারটা এখন রেডি করা চলছে। মণ্ডপটা কিন্তু বেশ বড় হতেই চলেছে, দেখুন খুব বড় একটা এরিয়া নিয়ে চলছে কাজ। আগের বছর রাজস্থানের রাজবাড়ি হয়েছিল, 2 বছর পর পর কিন্তু হয়েছিল। আর এইবারের থিম
বিষ্ণুপুরে টেরাকোটা মন্দির হচ্ছে এবারে থিম।
এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, পুজো পুজো গন্ধ বাতাসে ছড়ালো।
থিমের নাম বিষ্ণুপুরে টেরাকোটার কাজ, পাঁচবেড়িয়া সানরাইজের সাজ। আমাদের সম্পূর্ণ ওই টেরাকোটার উপর কাজটাই থাকবে।
পাঁচবেড়িয়া থিম কিন্তু আমরা জেনে নিয়েছি এই বছর কি হচ্ছে। চলুন পাঁচবেড়িয়াতে তো কি থিম আমরা জেনে নিয়েছি, এইবার যাব সোনাখালী। সোনাখালীর দূরত্ব এখান থেকে 8 কিলোমিটার। চলুন সেখানে কি থিম হচ্ছে জেনে নিই।
এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, আনন্দ
ফাইনালি কিন্তু আমি চলে এসেছি সোনাখালীতে। আর সোনাখালীতে এসেই কিন্তু এখানে থিম জানতে পেরে গিয়েছি। আর দেখুন এখানে কিন্তু বড় বড় করে লেখা রয়েছে সোনাখালীতে এই বছরের থিম কি। দেখুন সোনাখালীতে এই বছরের থিম করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রেই যন্ত্রণা। খুব সুন্দর কিন্তু থিমের নাম। চলুন এইবার দেখে নিই মণ্ডপের কাজ কতটা রেডি হয়েছে। এটা হলো সোনাখালী স্কুল মাঠ। স্কুল মাঠেই কিন্তু দুর্গাপুজোর মণ্ডপ হয়।
উল্লাসে গান গাই চলো।
এখানেও কিন্তু পুজো মণ্ডপ পুরোপুরি রেডি হয়নি, এখনো কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে। আগের বছর এই সোনাখালীর ময়দানে হয়েছিল বড় আকারের একটা মৌচাক। থিমটার নাম আমার কিন্তু মনে নেই, কিন্তু এই বছর থিমটার নাম কিন্তু অসাধারণ দিয়েছে।
এলো দুর্গা দুর্গা মা এলো, পুজো পুজো গন্ধ বাতাসে ছড়ালো। বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়।
সোনাখালীতে এই বছরের থিম আমরা জেনে গিয়েছি, আর মণ্ডপের কাজ কতটা সেটাও জেনে গিয়েছি। চলুন এবারে চাঁইপাটে চলে যাই, চাঁইপাটে গিয়ে দেখি মণ্ডপের কাজ কতটা আর চাঁইপাটে এই বছর কি থিম হচ্ছে সেটাও জেনে নিই। ফাইনালি আমি চলে এসেছি চাঁইপাটে। চাঁইপাটে এসেই দেখলাম প্যান্ডেলের স্ট্রাকচারটা কিন্তু অসাধারণ। জানি না ফাইনাল লুকটা কতটা সুন্দর হবে। যদি স্ট্রাকচার এতটাই সুন্দর হয় ফাইনাল লুক তো আরো সুন্দর হওয়ারই কথা। কত সুন্দরভাবে বাঁধা হচ্ছে স্ট্রাকচার, আর ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে এখনই। মানত মন্দির, কিন্তু মানত মন্দির আসলে ব্যাপারটা কি?
এটা মানদের ইট ফিট ঝুলানো থাকবে, তার জন্য মানে এই মানত কলেজে ইট এই জমরা ঝুলাতে হয় না, সেরকম টাইপের ঝুলানো থাকবে বলে মানত মন্দির। এটা কোলাঘাটে, এই কালীঘাটে হয়েছিল।
কলকাতার কালীঘাট নাকি?
হ্যাঁ, কলকাতার কালীঘাটে হয়েছিল।
আচ্ছা, কোনো একটা দেশের বা রাজ্যের কি মন্দির এটা?
না না,
তো এই বছর চাঁইপাটের থিম কিন্তু জেনে গেলাম মানত মন্দির, যেটা কিন্তু কলকাতার কালীঘাটে হয়েছিল।
এতে এখনো অনেক কাজ বাকি আছে, এতে ঘন্টা লাগবে, জমরা ঝুলবে।
দূর থেকে কিন্তু এই মণ্ডপটা অসাধারণ লাগছে।
প্রেম ছুঁয়ে যানে আশকারা।
স্ট্রাকচারটা যখন এতটাই সুন্দর, জানি না ফাইনাল লুকটা কতটা সুন্দর লাগবে। আগের বছর এই একই জায়গাতে হয়েছিল দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন, বুর্জ খলিফা, আরো অনেক আকর্ষণীয় প্যান্ডেলের থিম কিন্তু এই মাঠেই হয়েছিল। চলুন ভেতরে গিয়ে দেখি দেবী মণ্ডপ কোনটা আর কতটা পরিমাণে এই এরিয়াটা বড় সেটা একটু দেখে নিই। প্যান্ডেলটা কিন্তু অনেকটাই বড় এরিয়া নিয়ে হচ্ছে, আর স্ট্রাকচারগুলো প্রত্যেকটা দেখুন লাল ফিতে দিয়ে বাঁধা চলছে, কোনোটা অন্য কালারের দড়ি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। পুরো এই প্যান্ডেলটা লাল স্ট্রাকচার দিয়ে বাঁধা চলছে।
লাল ফিতে দিয়ে পুরোটাই বাঁধা হবে, এটা হচ্ছে প্যান্ডেলের নিয়ম।
আচ্ছা, কোনো অন্য কোনো সুতো থাকবে না?
না, অন্য কোনো থাকবে না। সেটা ভালো দেখাবে জন্য, ভালো দেখানোর জন্য লাল।
প্যান্ডেলে ঠাকুর রাখার জায়গাটা শুধু দেখুন একবার কতটা পরিমাণে বড়।
দিনের ওই ভোরে ঠিকানায় তালে তালে ঢাক বাজে, মাইকে সানাই বাজে।
এই চাঁইপাটের মাঠে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় পুজো মণ্ডপগুলো হয়। সামনের বছর ছিল দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন, বুর্জ খলিফা এবং আরো অনেক কিছুই হয়েছে, এমনকি কাশ্মীরের ভূস্বর্গও এখানে হয়েছিল। স্ট্রাকচার তো বেঁধে দেওয়ার পর আর বাইরে থেকে দেখা যায় না, তাও মানে লাল ফিতে দিয়ে বাঁধতে হবে।
লাল ফিতে দিয়েই বাঁধতে হবে।
কাজ কি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে?
না, এখন বর্তমানে বাঁধার কাজ কমপ্লিট হচ্ছে, এখনো কাজ চলবে। মহালয়ার, আশা করি মহালয়ার আগে ফিনিশ হয়ে যাবে।
মোটামুটি 90% কমপ্লিট নাকি?
হ্যাঁ, 90% কমপ্লিট।